আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to my new video. তো এখন রয়েছি পাঁচুরিয়া জংশন রেল স্টেশনে। তো আপনারা দেখছেন যে আমার পিছনে কিন্তু বেনাপোল থেকে ছেড়ে আসা ট্রেন নম্বর 795 আপ বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কিন্তু পাঁচুরিয়া জংশন স্টেশনের লুপ লাইনে দাঁড়িয়ে হচ্ছে। এদিকে কিন্তু আমাদের ঢাকা থেকে ছেড়ে আসছে ট্রেন নম্বর 755 আপ মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এখন পাঁচুরিয়া জংশন স্টেশনে ঢুকবে। তো আমাদের পাঁচুরিয়া জংশন স্টেশনে কিন্তু এখন একটা ক্রসিং হবে। তো আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখছেন আমাদের মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসলো, বর্তমানে পাঁচুরিয়া জংশন স্টেশনে প্রবেশ করলো। তো মাত্র 50 মিনিট বিলম্ব নিয়ে কিন্তু আমাদের পাঁচুরিয়া জংশন স্টেশনে প্রবেশ করলো মধুমতি এক্সপ্রেস। আর এদিকে কিন্তু বেনাপোল এক্সপ্রেস আগে থেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে কিন্তু মধুমতি এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস ট্রেনের ক্রসিং সম্পূর্ণ হয়ে গেল। তো এরপরে কিন্তু সবাই স্টপেজ দিয়ে কিন্তু যে যার গন্তব্যে পৌঁছে যাবে। তো মধুমতি এক্সপ্রেস ট্রেনটা কিন্তু দেখিয়ে বেনাপোল এক্সপ্রেস কিন্তু তার লাইট জ্বালিয়ে দিল, মানে তাকে সম্মান জানালো। আর এখানে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু 2 মিনিট স্টপেজ দিয়ে পাঁচুরিয়া জংশন স্টেশন ছেড়ে যাবে এবং তার পরবর্তী স্টপেজ রাজবাড়ী রেল স্টেশন।